আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমাদের অনেকেরই ধারণা হচ্ছে মোবাইল চার্জে বসানো অবস্থায় যদি মোবাইল ব্যবহার করা হয় সেক্ষেত্রে হচ্ছে মোবাইল ব্লাস্ট হয়। তো আজকে এ বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। মোবাইল চার্জে বসায় যদি আমরা আসলে ব্যবহার করি সেক্ষেত্রে ব্লাস্ট না হলেও অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে, যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন আমরা যদি মোবাইল চার্জে বসিয়ে তারপর হচ্ছে সেই মোবাইলটাকে ব্যবহার করি তাহলে হচ্ছে অতিরিক্ত গরম হয়, যেটাকে আমরা ওভার হিটিং বলে থাকি। চার্জের সময় মোবাইল এমনিতেই অনেক পরিমাণ গরম হয়, তার সঙ্গে ব্যবহার করলে প্রসেসর কাজ করে অতিরিক্ত তাপ সৃষ্টি হয়। এই কারণে হচ্ছে আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং হচ্ছে মোবাইলের মাদারবোর্ডের উপর অনেক প্রভাব পড়ে। এই তাপ ব্যাটারির আয়ু কমিয়ে দেয় এবং মাদারবোর্ডের ক্ষতি করতে পারে। এটা একদম বাস্তব কথা, আমরা মেকানিজম বুঝে শুনে তারপর হচ্ছে কথাটা বললাম। দুই নাম্বার, ব্যাটারির ক্ষমতা কমে যাওয়া। একসঙ্গে চার্জ ও ডিসচার্জ অর্থাৎ ব্যবহার হলে ব্যাটারির কেমিক্যাল কম্পোজিশন সমস্যা হয়, এতে ব্যাটারি দ্রুত খালি হয় ও চার্জ ধরে রাখতে পারে না। তিন নম্বরে চার্জিং পোর্টের ক্ষতি। চার্জার লাগানো অবস্থায় মোবাইল নাড়াচাড়া করলে পোর্ট ঢিলা হয়ে যেতে পারে, অনেক সময় চার্জিং কেবল নষ্ট হতে পারে, যেটা আপনারা অনেকেই আসলে ফেস করেছেন। কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের চার্জিং এর যে সেক্টরটা আছে, যে গোড়াটা আছে, অর্থাৎ ইউএসবি পোর্টের যে গোড়াটা আছে, সেটা অনেক সময় ঢিলা হয়ে যায়। আপনি মোবাইল ব্যবহার করেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় বিদ্যুতের বোল্ট আপ ডাউন করে, এতে হচ্ছে চার্জিং এর যে মেইন সার্কিট আছে সেটার উপর প্রভাব পড়ে এবং মেইন সার্কিটের মধ্যে কিছু ফিউজ থাকে যেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। সুতরাং আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চার্জে বসিয়ে মোবাইল ব্যবহার করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। যদি একান্তই ব্যবহার করতে হয় গরম হলে ব্যবহার বন্ধ করুন। সুতরাং আমাদের করণীয়, চার্জে বসিয়ে মোবাইল ব্যবহার না করাই ভালো। যদি একান্তই করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই মোবাইল চার্জ থেকে খুলে তারপর ব্যবহার করব। গরম হলে মোবাইল বন্ধ করে রাখতে হবে, ভালো মানের চার্জার ব্যবহার করতে হবে। Heavy app, game, video editing থেকে অবশ্যই অবশ্যই আমাদের মোবাইলকে চার্জিং অবস্থায় দূরে রাখতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।